আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আগের ক্লাসে আমরা গণিত বইয়ের বিশ পৃষ্ঠারের এক নম্বর কাজের সমাধানটা করে তোমাদের বুঝিয়ে দিয়েছিলাম। আজকের ক্লাসে আমরা এক দশমিক তেরো ভগ্নাংশের যোগ ও বিয়োগ এখান থেকে শুরু করব। এখানে কিভাবে ভগ্নাংশগুলো যোগ করতে হয় সেগুলো একটা প্রক্রিয়া দেওয়া আছে। তো এখানে তেরো ভাগের সতেরো এবং তেরো ভাগের দুই রয়েছে। তেরো ভাগের সাত যোগ তেরো ভাগের দুই। তো এখানে দুইটি হরই একই, তো দুইটি হর যদি একই থাকে তাহলে একটি হর লিখলেই হবে, আর উপরে সাত এবং যোগ দুই এই দুটি সংখ্যা লিখে দিলেই হবে। তো সাত এবং দুই হচ্ছে লব, লব হচ্ছে যোগ করলে নয় পাবো, আর নিচে হর তেরোই থেকে যাবে। আর যদি জোড় সংখ্যা হতো তাহলে উপরে নিচে কাটাকাটি করলেই হতো। এবার নিচে এটার নিয়মটা কিভাবে করা হয়েছে এটা বর্ণনা দেওয়া আছে। এখানে একটা উদাহরণ আছে তিন নম্বরে, উদাহরণটা তোমরা বুঝে নিও, উদাহরণটা খুবই সহজ, অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানিও। এবার উদাহরণ রয়েছে এখানে চার, উদাহরণটা খুব ভালোভাবে এখানে বুঝিয়ে দিয়েছে, তোমরা অসুবিধা হলে কমেন্ট করে জানাবে। এবার এখানে কাজ রয়েছে, আর উদাহরণ পাঁচ এই পর্যন্ত তোমরা বুঝে নিও, যেহেতু এখানে করা আছে অঙ্কগুলা তাই আমি আর করলাম না। তো এখানে কাজ রয়েছে দুইটি, এক ও দুই। আমরা প্রথমে সরল করো এই কাজটা সমাধান করব। এখানে লেখা আছে দুই সমস্ত দুই ভাগের এক যোগ তিন সমস্ত তিন ভাগের এক বিয়োগ চার ভাগ চার সমস্ত চার ভাগের এক। চলো আমরা এক নম্বরের এই সমাধানটা করে ফেলি। প্রথমে দেখো ডাক অনুযায়ী আমি লিখে নিলাম। এবার আমি এই সমস্তটা ভাঙাবো, এই দুইয়ের সাথে এই দুই গুণ করব, আবার গুণফলের সাথে এক যোগ করে দেব। তো দুই দুগুণে চার, উপরে এক পাঁচ, এখানে উপরে লব পাঁচ বসাবো, আর নিচে হর দুই ছিল দুই বসাবো। আবার পরেরটা প্লাস চিহ্ন আছে মানে যোগ চিহ্ন আছে, যোগ চিহ্ন বসিয়ে নিব। আবার এই তিনের সাথে এই তিন গুণ করব, গুণ ফলের সাথে আবার এক যোগ করে দেব। তিন তিরিকে নয়, উপরে এক দশ, আর নিচে হর হচ্ছে তিন, বিয়োগ চিহ্ন আছে, বিয়োগ চিহ্ন লিখে নিলাম। এবার চারের সাথে চার গুণ করব, গুণফলের সাথে এক যোগ করে নেব, চার চার ষোলো আর এক সতেরো, আর নিচে হচ্ছে চার। এবার দুই তিন চার এই তিনটি সংখ্যার লসাগু করে নেব। এবার দুই, এখানে তিন, আবার এখানে চার, এই তিনটি সংখ্যার যদি আমরা লসাগু করি, এখানে তিন হচ্ছে বেজোড়, দুই এবং চার হচ্ছে জোড়, তাই দুইটি জোড় সংখ্যা থাকায় দুই দিয়ে গুণ করব, দুই দিয়ে ভাগ দেব, দুই একে দুই, আবার তিন থেকে যাবে, আবার দুই দুগুণে চার, এক দুই তিন, এই তিনটি সংখ্যা বেজোড় রয়েছে, একটি জোড় রয়েছে, তো এটা আর লসাগু যাবে না। এবার আমরা এটাকে দুই সহ এখানে নিচের অংশগুলো সবগুলো একত্রে পূরণ করে নেব।
তাহলে তিন দুগুণে ছয়, আবার এই ছয়ের সাথে যদি দুই গুণ করি তাহলে বারো পাবো। এই এখানে বারো বসানো হয়েছে। এবার বারো দিয়ে এই দুইকে যদি আমরা ভাগ করি, ছয় দুগুণে বারো, ছয় পাবো। আবার এই ছয় দিয়ে পাঁচকে যদি গুণ করি তাহলে পাঁচ ছয় তিরিশ পাবো, এই তিরিশ বসানো হয়েছে এখানে। আবার এই বারো দিয়ে যদি তিনকে ভাগ করি, তিন দিয়ে বারোকে, তাহলে চার পাবো। আবার এই চার দিয়ে যদি দশকে গুণ করি তাহলে চল্লিশ পাবো, এই চল্লিশ এখানে বসানো হয়েছে। এবার মাইনাস চিহ্ন, মাইনাস চিহ্ন বসানো হয়েছে। এবার বারো দিয়ে চারকে যদি ভাগ করা হয় তাহলে তিন পাবো, তিন দিয়ে সতেরোকে গুণ করলে পাবো এক পঞ্চাশ, মানে এক পঞ্চাশ পাবো। আর এবার তিরিশ আর চল্লিশ হচ্ছে সামনের যোগ চিহ্ন, তিরিশের সামনে মনে মনে যোগ চিহ্ন আছে তাই দিতে হয় না। তিরিশ এবং চল্লিশ যোগ করলে পাবো সত্তর, সত্তর বসানো হয়েছে। আর মাইনাস এক পঞ্চাশ বিয়োগ এক পঞ্চাশ, এই বিয়োগ এক পঞ্চাশ বসানো হয়েছে। নিচে হর ছিল বারো, বারো লেখা হয়েছে নিচে। সত্তর থেকে এক পঞ্চাশ বাদ দিলে পাবো উনিশ, আর নিচে হর ছিল বারো, বারোই বসানো হয়েছে। বারো দিয়ে যেহেতু উনিশ বড় সংখ্যা তাই উনিশকে ভাগ করতে হবে। তো উনিশকে ভাগ করলে হবে বারোকে বারো, বারো যদি উনিশ থেকে আমরা ধরো এখানে বারো আমি ভাগ করে দেখিয়ে দিই, তো বারো, এই বারো দিয়ে যদি আমরা উনিশকে ভাগ দিই, উনিশ এর মাঝে বারো একবার যাবে, তো একবার দিলাম, এনে লিখতে পারি বারোকে বারো। এবার বারো এখানে বসিয়ে নিলাম, বারো যদি এখানে বসিয়ে নয়, উনিশ থেকে বারো বাদ দিলে সাত পাবো। এই সাত হচ্ছে কি ভাগশেষ, তাই আমি লিখতে পারি এক সমস্ত বারো ভাগ এই বারো ভাগের সাত। তো এটা লেখা হয়েছে এক সমস্ত বারো ভাগের সাত। আশা করি এটার সমাধান বুঝতে পেরেছ। এবার আমরা পরের ডাকটা দেখব। খ দুই নম্বরের ডাকে লেখা আছে দশ সমস্ত চোদ্দ ভাগের পাঁচ এবং আটত্রিশ সমস্ত একুশ ভাগের এগারো এর যোগফলের সঙ্গে কত যোগ করলে সংখ্যাটি একশো হবে। চলো এটা সমাধানটা করে ফেলি। প্রথমে ডাকটা আমি লিখে নিলাম, নেওয়ার পর এখানে একশো ছিল, একশো বসিয়ে নিলাম, বিয়োগ চিহ্ন দিলাম। এবার চোদ্দোর সাথে যদি দশ গুণ করি, আবার এই গুণফলের সাথে যদি পাঁচ যোগ করি তাহলে পাবো একশো পঁয়তাল্লিশ, তাই লেখা হয়েছে। নিচে চোদ্দ ছিল হর, হর বসানো হয়েছে। প্লাস চিহ্ন দিয়ে আটত্রিশের সাথে একুশ গুণ করা হলো, আটত্রিশের সাথে একুশ গুণ করে আবার গুণফলের সাথে এগারো যোগ করে দেওয়া হলো, তাহলে পাবো আট আটশত নয়। আর নিচে একুশ ছিল, একুশই বসানো হয়েছে। এবার চোদ্দ আর একুশ এই দুইটির লসাগু করব, চোদ্দ আর একুশ, চোদ্দ এবং একাশো যদি আমরা লসাগু করি তাহলে একটা জোড় সংখ্যা আর একটা হচ্ছে বেজোড় সংখ্যা। তো এটাকে আমরা সাতের নামাতায় পাবো, সাতের নামাতায় দিয়ে দুটোটা বিভাজ্য, সাত দুগুণে চোদ্দ, তিন সাতা একুশ। এবার দেখা যাচ্ছে একটি জোড় এবং একটি বেজোড়, তাই এটাকে আর লসাগু যাবে না। তো সাত দিয়ে এই নিচের দুইটি সংখ্যাকে আমরা গুণ করে ফেলবো, সাতের লগে দুই গুণ করলে পাবো চোদ্দ, চোদ্দোর সাথে তিন গুণ করলে পাবো বিয়াল্লিশ। আবার এই চোদ্দ এবং একুশের লসাগু হচ্ছে বিয়াল্লিশ।
তো এই বিয়াল্লিশ দিয়ে আমরা চোদ্দোকে যদি চোদ্দো দিয়ে ভাগ দেই তাহলে তিন পাবো। এই তিন দিয়ে যদি একশো পঁয়তাল্লিশকে গুণ করি তাহলে চারশো পঁয়ত্রিশ পাবো। এরপরে যোগ চিহ্ন বসিয়ে নিলাম। এবার একুশ দিয়ে যদি আমরা বিয়াল্লিশকে ভাগ করি তাহলে পাবো দুই। দুই দিয়ে যদি আমরা আটশো নয়কে গুণ করি তাহলে পাবো ষোলোশো আঠারো। এবার ষোলোশো আঠারোর সাথে চারশো পঁয়ত্রিশ যোগ করে নিলাম, যোগ করলে পাবো দুই হাজার তিপ্পান্ন। আর নিচে হর ছিল বিয়াল্লিশ, বিয়াল্লিশই বসানো হয়েছে। আবার সামনে ছিল একশো, একশো বিয়োগ বিয়াল্লিশ ভাগের দুই হাজার তিপ্পান্ন। এবার আমরা এটাকে আবার ভগ্নাংশ করব। যেহেতু একশোর নিচে কোনো সংখ্যা নেই তাই এই বিয়াল্লিশ একশোর সাথে গুণ হবে, গুণ হলে হবে বিয়াল্লিশশো মানে চার হাজার দুশো। মাঝখানে বিয়োগ চিহ্ন, এখানে বিয়োগ চিহ্ন বসানো হয়েছে। এবার দুই হাজার তিপ্পান্ন ছিল, দুই হাজার তিপ্পান্ন বসানো হয়েছে। নিচে বিয়াল্লিশ ছিল হর, হর বিয়াল্লিশ বসানো হয়েছে। চার হাজার দুশো থেকে দুই হাজার তিপ্পান্ন বাদ দিলে পাবো দুই হাজার একশো সাতচল্লিশ, আর নিচে হর বিয়াল্লিশ। দেখা যাচ্ছে হর থেকে লব বড়, তাই এটাকে ভাগ করতে হবে। তো ভাগ করলে আমরা পাবো এক পঞ্চাশ, ভাগফল পাবো এক পঞ্চাশ এবং ভাগশেষ পাবো পাঁচ। তাই আমরা ভাগশেষটাকে উপরে লিখবো, ভাগফলটাকে বামে লিখবো। তাই এখানে এক পঞ্চাশ সমস্ত বিয়াল্লিশ ভাগের পাঁচ, এটা হচ্ছে এটার উত্তর। এত যোগ করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা এক নং ও দুই নং এই কাজের সমাধান তোমাদের বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে আমরা উদাহরণ থেকে আলোচনা করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।